আপনি কি পুরাতন দলিল দিয়ে নামজারি করাতে চাচ্ছেন? দলিলটি করানো হয়েছে এসএ বা আরএস এর দাগ অনুযায়ী। এর ফলে আপনি যেখানে যাচ্ছেন সবাই বলছে রেকর্ড সংশোধন করে মিউটেশন করুন, কিন্তু এর ফলে সময়, টাকা উভয় নষ্ট হতে যাচ্ছে। চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বাবা বা দাদা এক টুকরো জমি ক্রয় করেছে, কিন্তু সেই জমি মিউটেশন না করার ফলে তার নামেই বিএস অথবা বিআরএস রেকর্ড এসেছে। এর ফলে আপনি খাজনা দিতে, জমি বিক্রি করতে পারছেন না। এজন্য আপনাকে অবশ্যই যে টেকনিকটি অবলম্বন করতে হবে, অবশ্যই আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন অবশ্যই বিএস অথবা বিআরএস রেকর্ডে তার নাম থাকতে হবে। থাকলে আপনি সহজেই আপনি রেকর্ডটি সংশোধন করতে পারবেন। এজন্য আপনাকে দলিলের দাগ অনুসারে আপনাকে দাগের সূচি উত্তোলন করতে হবে। দাগের সূচি উত্তোলন করার পর আপনাকে mutation.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে আপনাকে অবশ্যই দাগের সূচি দিয়ে দিতে হবে। আবেদন সম্পন্ন হলে সকল কাগজপত্র আপনাকে ইউনিয়ন ভূমি অফিসে জমা দিতে হবে। এরপর ভূমি কর্মকর্তার সাথে আলোচনা করতে হবে যে এই জমি আপনি তার কাছ থেকে ক্রয় করেছেন। এজন্য আপনি সহজে বোঝানোর জন্য তাকে দাগের সূচি দেখাতে পারেন। ইউনিয়ন ভূমি কর্মকর্তা বুঝে গেলে প্রতিবেদন প্রেরণ করবেন সহকারী কমিশনার ভূমির নিকট। এখানে শুনানির দিন আপনি সকল কাগজপত্র নিয়ে এসিল্যান্ডকে বোঝাতে পারলেই আপনার নামে মিউটেশন বা নামজারি করে দিবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।